নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজকের আলোচ্য বিষয় স্মরণ শক্তি বাড়ানোর টিপস। স্মরণ শক্তি বাড়ানোর টিপস। অনেক দেখবেন বাচ্চারা পড়াশোনা করছে কিন্তু মনে রাখতে পারছে না, স্মরণ শক্তি একদমই তাদের থাকে না, এই পড়ছে এই ভুলে যাচ্ছে। সেই সব শিশুদের জন্যে বা বাচ্চাদের জন্যে যারা পড়াশোনা করে সেই সব বাচ্চাদের উদ্দেশ্যে আমি বলছি, স্মরণ শক্তি বাড়ানোর জন্য কি করবেন, লাল হকি পাথর অর্থাৎ রত্নটা, লাল হকি পাথর নিয়ে এসে তাকে ধারণ করালে দেখবেন বেশ কিছুদিনের মধ্যে তারা আশ্চর্যজনকভাবে অনেকটাই ফল পাবে। তাহলে স্মরণশক্তি বাড়ানোর জন্য লাল হকি পাথর, হকি পাথর কিনতে পাওয়া যায়, সেই অরিজিনাল লাল হকি পাথর, ওটাকে অ্যাকচুয়াল ওটা রত্ন, প্লাস্টিক নয়। এই হকি পাথর নিয়ে এসে ধারণ করিয়ে দেবেন, দেখবেন সেই বাচ্চারা হ্যাঁ আগের তুলনায় অনেকটাই আশানুরূপ ফল পাবে। আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই বা উপকৃত হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে একটা দেবেন। আমার রেগুলার একটা না একটা নতুনত্ব টিপস আমি আপনাদের দিয়ে যাব। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয় তারা।